তোমাদের মাধ্যমিক ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে আজ আমরা দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন প্রশ্নগুলি। এখানে ২ নম্বর, ৩ নম্বর ও ৫ নম্বর প্রশ্নগুলি একসাথে সাজানো হয়েছে, যা পরীক্ষায় প্রায় প্রতি বছরই আসে। তোমরা নোটবুকে লিখে নাও, কারণ এগুলো একেবারে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রশ্নের মান ২। প্রথমে দেখি ২ নম্বর প্রশ্নগুলো। ১. এরোসল কাকে বলে? ২. স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে কেন? ৩. ইনসোলেশন বলতে কি বোঝো? ৪. বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো? ৫. অ্যালবেডো কাকে বলে? ৬. সমোষ্ণরেখা কাকে বলে? ৭. কার্যকরী সৌরবিকিরণ কাকে বলে? ৮. সমচাপ রেখা বা সমপ্রেস রেখা কাকে বলে? ৯. কোরিওলিস বল কাকে বলে? ১০. ফেরেলের সূত্র কাকে বলে? ১১. বাইস ব্যালট সূত্র কাকে বলে? ১২. নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রাম কাকে বলে? ১৩. অশ্ব অক্ষাংশ কাকে বলে? ১৪. স্থলবায়ু কি? ১৫. সমুদ্রবায়ু কি? ১৬. জেট বায়ু কাকে বলে? ১৭. চিনুক কাকে বলে? ১৮. আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? ১৯. নিরপেক্ষ আর্দ্রতা বা চরম আর্দ্রতা কাকে বলে? ২০. সম্পৃক্ত বায়ু কাকে বলে? ২১. ভূমধ্যসাগরীয় জলবায়ুকে পৃথিবীর বিনোদন জলবায়ু বলে কেন? ২২. স্থানীয় বায়ু কাকে বলে? ২৩. ফোন কি? ২৪. ক্যাটাবেটিক বায়ু প্রবাহ কাকে বলে? ২৫. অ্যানাবেটিক বায়ু প্রবাহ কাকে বলে? ২৬. ঘূর্ণবাতের চক্ষু কি? ২৭. গর্জনশীল চল্লিশা কাকে বলে? ২৮. আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলে কেন? ২৯. প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে? ৩০. ওজোন গহ্বর কি? ৩১. এলনিনো কি? প্রশ্নের মান ৩। এবার আমরা দেখব ৩ নম্বর প্রশ্নগুলি, যেগুলো ব্যাখ্যামূলক ধরনের। ১. ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলে কেন? ২. বায়ুমণ্ডলে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের অবস্থান এবং এর গুরুত্ব উল্লেখ করো। ৩. ট্রপোস্ফিয়ারের তিনটি বৈশিষ্ট্য লেখো। ৪. ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন? ৫. আয়নোস্ফিয়ারে মেরুপ্রভা সৃষ্টি হয় কেন?
৬. স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, কারণ ব্যাখ্যা করো। ৭. ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? ৮. বিশ্ব উষ্ণায়নের কারণগুলি আলোচনা করো। ৯. জেট বায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। ১০. মৌসুমি বায়ু হল সমুদ্রবায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ, কারণ ব্যাখ্যা করো। ১১. ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয়, কারণ ব্যাখ্যা করো। ১২. আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। ১৩. ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। ১৪. অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো। ১৫. সমুদ্রবায়ু ও স্থলবায়ুয়ের মধ্যে পার্থক্য লেখো। ১৬. ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে পার্থক্য লেখো। প্রশ্নের মান ৫। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ৫ নম্বর প্রশ্নগুলো। এগুলো পরীক্ষায় প্রায় প্রতি বছরই আসে। ১. উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো ও বর্ণনা দাও। ২. পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণসমূহ আলোচনা করো। ৩. ভূপৃষ্ঠে বায়ুচাপের তারতম্যের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো অথবা বায়ুচাপের নিয়ন্ত্রকসমূহ আলোচনা করো। ৪. পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। ৫. পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক চিত্রসহ বর্ণনা দাও। ৬. জেট বায়ু প্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমি বায়ুর সম্পর্ক উল্লেখ করো। ৭. ক্রান্তীয় মৌসুমি জলবায়ুর অবস্থান ও প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি তা আলোচনা করো। ৮. শৈলতক্ষেপ বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয় তা চিত্র ও উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। ৯. ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান ও বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে এটাই ছিল মাধ্যমিক ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল এর সম্পূর্ণ সাজেশন প্রশ্নতালিকা। সব প্রশ্ন একবার ভালো করে পড়ে নাও, কারণ এগুলো থেকেই পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমাদের পড়াশোনা সফল হোক, শুভেচ্ছা রইল।